জিন্দিগিতে যদি পাইতাম অন্তত পাউডার টিপ্পা হইলেও মনটা খুশি করাইতাম। কথা কন না মাসুম, ঠিক আছে? আল্লাহ রসুলকে পাইলে পাও টিপলেন কিনা? পান খাওয়াইতেন, হ্যাঁ, জামা বানাই দিতেন, মানে এমন কোনো কাজ যে আমার পক্ষ থেকে এমন একটা কাজ যদি হইতো যে যেই কাজটা মুহাম্মদুর রসুলুল্লাহ জানবেন যে ডক্টর নাজমুল কিংবা মানে অমুক সাহেব, সভাপতি সাহেব আমারে একটা জিনিস পাঠাইছে, ভাল লাগছে, খুশি লাগছে, ফিলিংসটা মুহাম্মদুর রাসুলুল্লাহর ফিলিংসটা। মাসরুর কও না, তোমার নামে যদি এরকম মুহাম্মদুর রসুলুল্লাহ কয় যে মাসরুরে একটা আতর পাঠাইছিল, ভালোই লাগছে আতরটা, ফিলিংসকে কাছাকাছি আননের জন্য আল্লাহকে কইতে আছে, আল্লাহ তিনখান জিনিস মদিনা মুনাওয়ারা আমি ঠেল্লা ঢুকাইলে তো ঢুকবো না, ঢুকবো নাকি? এটা আপনাকে দিতে হবে, এই জন্য আপনার হাতে হাওয়ালা করতে আসি। তিন জিনিস কি কি? রহমত, বরকত, সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত। যদি কবুল করাইতে পারো, আর আল্লাহ পাক এরকম তোমার নামে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনার এক পাগল একটা উম্মত আছে, এইতে শান্তির বাণী একটা পাঠাইছে আপনারে, দেখেন তো কি কিতা পাঠাইছে। তা আল্লাহ রসুল কইতে আছে, আরে এইতে মাশাআল্লাহ, আপনার কাছে এই নিউজটা যদি আসে কিরম লাগবো কোন? বুকে হাত দিয়া কোন, চোখ বন্ধ করে কোন, ব্যবস্থা তো রাখা আছে, দৈনিক এই কাহিনীও হইতে আছে, কিন্তু এটার মধ্যে যে এত কাহিনী আছে এটা তো জানতাম না, কথা কন না। এখানের মধ্যে যে এত কাহিনী রাখা আছে এটা তো কি, এটারে বুঝা আপনি অ্যাপ্লাই করলে কাম হয়ে যাবে। বুঝা বুঝা অ্যাপ্লাই করলে কি কাম ধরেন হয় নাই, অসুবিধা কি, আরেকদিন করব। সেদিনও হয় নাই, বলে অসুবিধা নাই আরেকদিন, মৌতের আগে একদিন হইল আমি চাই, কথা কন না। মৌতের আগেও যদি একদিন হয়, বলে 3 দিন মিস হয়েছে হয় নাই, বলে কোনো বিরক্তি নাই, চতুর্থ দিনের জন্য তৈয়ার, সেদিনও হয় নাই, আচ্ছা সেদিনও হয় নাই, বলে কোনো অসুবিধা নেই, আমি দুয়ার ছাড়তেছি না, কোন না আমি দুয়ার, সুবহানাল্লাহ। কয় যে এটা এরকম যে এই পাগল দুয়ার ছাড়ে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো এই যে এটা হলো কয় জিনিস পয়গম্বরের জন্য, কয় জিনিস কার কাছে? যেহেতু আপনি আল্লাহর কাছে দিতেছেন, এই জন্য আল্লাহ থেকে আপনার মন অন্যদিকে যাচ্ছে না। যদি এই সালাম লইয়া আপনি আবার মদিনা শরীফ দৌড়াদৌড়ি করেন, তাহলে কিন্তু আল্লাহ থেকে মন সরে যাবে, কথা কন না।
আরে বুঝে নাই রে। এই সালাম যদি আবার আপনি নিজে মদিনা শরীফ ঢুকানোর লেগা, এই জন্য অনেকে বুঝে না। আমি বললাম যে দেখো, আমরা যে দুরূদ শরীফ পড়ি, কেউ দুরূদ শরীফ পড়ে সরাসরি, কেউ দুরূদ শরীফ পড়ে মিডিয়া হইয়া, কন না, কেউ দুরূদ শরীফ পড়ে কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কইতে আছে, মনে হয় দুরূদ শরীফ এটা আল্লাহর হাবিবের হাতে তুলে দিছে। আল্লাহর হাবিবের হাতে তুলে দেওয়ানোর যোগ্যতা মিয়া সাহেব তোমার? আল্লাহর হাবিবের হাতে কোনো জিনিস তুলে দিতে হইলে আবু বকর অন লাগে, ওমর অন লাগে, ওসমান অন লাগে, আলী অন লাগে, খাদিজা অন লাগে। তুমি কি, তোমার কি যোগ্যতা আছে যে এরকম তুমি আল্লাহর হাবিবের হাতে, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে কিছু দিতে পারবেন? ওই রাষ্ট্রপতি কয় ডিম খাইতে চাইলাম, আধা মাদা একটা খাওয়াই দিছে আমারে, কথা বল না, এটা চেকিং হইতে হইতে কে আধা খাই লেছে তারা। মানে দুনিয়ার মধ্যেও তো ভিআইপি হয়ে গেলে এরকম ভাবে আপনি সরাসরি তাকে টাচ করতে পারেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আপনি সরাসরি সালাম কিভাবে পৌঁছাবেন? একটা হয়ে আছে, সেটা হইল রহমানুর রহিম, যার সঙ্গে আপনার কথাবার্তা হইতে আছে। আল্লাহুম্মা দেখান না, আল্লাহুম্মা সাল্লি আলা, দেখান না, আল্লাহুম্মা সাল্লি আলা, আবার আল্লাহুম্মা সাল্লি আলা। সব জায়গায় আমরের সিগা, নতুবা সিগায় মাঝি, নতুবা আল্লাহুম্মা লাগানো আছে, নতুবা আল্লাহুম্মা কি লাগানো আছে। কেন? কারণ এটা সরাসরি যায় না, এটা মিডিয়া হইয়া যায়। কন না, সরাসরি যায় না, মিডিয়া হইয়া যায়, সরাসরি যায় না। কিভাবে যায়? বেলাল দেখাও কেমনে। আল্লাহুম্মা কই গেছে গা এটা? সাল্লি আলা, কই আসছে? মদিনা শরীফ। প্রথম গেছে কই? আরশ। পরে আসছে কই? এখন যদি আপনি সরাসরি পাঠান, মুহাম্মদুর রাসূলুল্লাহ কয় আমি সরাসরি রিসিভ করি না, আমি সরাসরি কি রিসিভ, এটা ওই হইয়া আসতে হবে। আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ আকবার দুরূদ শরীফ আছে। তো আপনি সালামও এরকম, আমরা তিনখান জিনিস কার কাছে দিলাম কন্যা? কার কাছে?